হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে প্রায় সকাল 6টা। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কেননা আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে কাজটা আমার মনে হয় একটু বেশিই থাকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগেই আমি পুজোর বাসনটা মেজে নিয়েছি আর ঠাকুর ঘরটাও মুছে নিয়েছি। তো এখন চলো অন্য কাজগুলো করে নিই, আর তোমরা দেখতে থাকো আজকের ভ্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত কাজই হয়ে গেছে, আর কতগুলো জামা কাপড় ছিল সেগুলোকেও দিয়ে দিলাম কাচতে। তো এবার চলো স্নানটা সেরে নিই, কেননা আজ যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের পুজোটা না সকাল সকাল দিয়ে দিলে সারাটা দিন নিশ্চিন্তে কাটানো যায়। আর জানো তো, আমার না একটু বেলা হয়ে গেলে না মানে পুজোতে সেরকম একটা যে মন দিয়ে পুজো করা সেটা কিন্তু আর হয় না। তো তাই সকাল সকাল পুজো দিতে না বেশ একটু ভালোও লাগে, আর মন দিয়ে কিন্তু পুজোটাও সেরে নেওয়া যায়। আর এই দেখো আমি চলে এসেছি ছাদে, আর ছাদে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। আর জানো তো, আমার জবা গাছগুলো ছোট্ট হলেও প্রত্যেক দিনই প্রায় একটা দুটো করে কিন্তু ফুল ফোটেই। আমার একটা তারামা আছে, তার কিন্তু ঠিক জবা ফুলটা জুটেই যায়। আর আজকের না দিনটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর রোদ উঠেছে। তো চলো এবার ঠাকুর ঘরে পুজোটা দিয়ে দিই। আর এই দেখো, এই যে জুঁই ফুলগুলো দেখছো, আর কালকে যেন কি হয়েছে, আমার ভীষণ ইচ্ছে করছিল যে মা লক্ষ্মীকে একটুখানি জুঁই ফুলের মালা পরিয়ে তারপরে সাজাবো, কিন্তু বাবাকে যখন মালা আনতে পাঠালাম, বাবা গিয়ে দেখেছে জানো তো একটাও ফুলের দোকান বসেনি। তো বাবা এসে বলল যে এখনও একটাও ফুলের দোকান বসেনি। তো আমার না মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো কী আর করা যাবে, আমি বাড়ির দিকে চলে আসছিলাম, আর তখনই যে নৌকায় উঠবো তখনই দেখছি একটা লোক জানো তো এক গাদা জুঁই ফুলের মালা নিয়ে যাচ্ছে। তো আমার তো দেখে ভীষণ খুশি হয়ে গেছিলাম। তারপরে সঙ্গে সঙ্গে তার কাছ থেকে মালাগুলো কিনে নিয়েছিলাম। আর এই গোলাপ ফুলগুলো হচ্ছে আমি 20 টাকা দিয়ে এই এতগুলো গোলাপ ফুলও পেয়ে গেছিলাম। তো বলে না যে মানে মন থেকে যদি আমরা কিছু চাই তাহলে কিন্তু সেটা মানে সত্যি সত্যিই পাওয়া যায়। তো আমি তো ভীষণ খুশি হয়ে গেছি, আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো চলে এসেছি এবার রান্নাঘরে। এবার হচ্ছে রান্না বান্না করে নেওয়া যাক। আর এখানে শাক এনেছে, আর লাউ ডাঁটা আনতে বলেছিলাম, ভেবেছিলাম যে লাউ ডাঁটা দিয়ে একটুখানি ডাল রান্না করব। আর তারপরে ভাবলাম যে থাক আজকে আর ডালটা করব না, মানে কদিন ধরে খুব ইচ্ছে করছে যে কলাইয়ের ডাল করি লাউ ডাঁটা দিয়ে, কিন্তু যেহেতু সোমবারে আমাদের বাড়ি নিরামিষ রান্না করা হয় তো ভাবছি সেই দিনই করব। আর আজকে না এই লাউ পাতাগুলোকে হচ্ছে একটু বাটা করব। তোমরা কে কে লাউ পাতা বাটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু সমস্ত বাটা খেতেই পছন্দ করি, কচু বাটা, লাউ পাতা বাটা, কুমড়ো পাতা বাটা, মানে সমস্ত বাটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
তারপরে ধনে পাতা বাটা। তো যাই হোক, অনেক বক বক করে নিয়েছি। এবার হচ্ছে সকালবেলার খাবারটা খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে রান্নার কাজে আবার লেগে পড়ি। তো ডাঁটাগুলোকে কেটে আমি গুছিয়ে ফ্রিজে রেখে দেবো, আর লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে বাটা করব। বিয়ের আগে যখন বাপের বাড়িতে ছিলাম তো তখন জানো তো মা যখন এই সমস্ত সবজিগুলো রান্না করতো তো তখন কিন্তু একদম খেতেই চাইতাম না। আর জানো তো আমাদের বাড়িতে একটা মানে মা এই লাউ শাকের গাছও লাগিয়েছিল। যখন আমাদের বাড়িটা বানানো হয়েছিল তো আমাদের বাড়ির সামনে না বেশ খানিকটা ফাঁকা জায়গা ছিল, তো মা কী করেছিল ওইখানে লাউ শাকের গাছ লাগিয়ে দিয়েছিল। আর গাছটা জানো তো হয়েছিল খুব সুন্দর, আর লাউও হয়েছিল কিন্তু অনেক। তো তখন যখন মা রান্না করতো তখন না এই সমস্ত সবজি কিছুতেই যেন খেতেই ইচ্ছে করতো না, আর এখন যেন এই সবজিগুলোই পুরো অমৃতের মতো লাগে। হয়তো আমার মতো তোমরা অনেকেই আছো যে বিয়ের আগে ভালো লাগতো না, কিন্তু বিয়ের পরে যা পাচ্ছি তা সেটাই যেন অমৃতের মতো লাগছে। তো যাই হোক, এখানে আমি লাউ শাকটাকে খুব ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরে দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে তারপরে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে পাটাতে বেটে নিয়েছি। তো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, তোমরা কিন্তু অবশ্যই একবার লাউ পাতা বাটা করে খেয়ে দেখো। তো যাই হোক, রান্না করতে করতে চলে এসেছে এই পার্সেলটা। এটা আমি কয়েকদিন আগেই অর্ডার করেছিলাম, তো আজকেই এসেছে। তো চলো তোমাদেরকেও দেখাই যে কুর্তিটা কীরকম হয়েছে। তো খয়েরি কালারটা যে দেখাচ্ছে এটা কিন্তু কালার না, এটা হচ্ছে লাল। তো ভালোই লাগছে আর ভালোই এসেছে। অবশ্যই একদিন পরে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগলো, আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কীরকম হয়েছে। তো অর্ধেকটা রান্না করেছি আর বাকি রান্না তো পড়েই রয়েছে। যেহেতু মানে কুর্তিটা এসেছে সেই আনন্দে চলে গেছি দেখতে। তো যাই হোক, বরমশাই আজকে এনেছে ভেটকি মাছ, আর ভেটকি মাছ এনে বললো পাতুরি বানাতে। আর উনি যদিও বা সেরকম একটা মাছ খান না, আর ভেটকি মাছ তো খাইনি কখনো, তো আজকে কেন জানি না কি মনে করে বলল যে ভেটকি মাছের পাতুরি বানাতে। তো আমিও ভেটকি মাছের পাতুরি বানাতে লেগে পড়লাম। তো প্রথমে আমি একটু সর্ষে পোস্ত, একটু পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর সেটাকে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর মাছগুলোকে আগে থেকেই সামান্য হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছিলাম, যাতে মাছের গায়ে নুনটা খুব ভালোভাবে ঢোকে আর কি। তো এবার আমি মশলাটা দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেখে ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এদিকে দেখো আমি কলা পাতাগুলোকে খুব ভালো করে সেঁকে নিচ্ছি, যাতে করে কলা পাতাগুলোকে খুব ভালোভাবে মোড়ানো যায়। তো এইভাবে আমি এক তিনটে মাছ আমি এইভাবে মুড়িয়ে নিয়েছি। আর এই মাছটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে মশলা দিয়ে কলা পাতাটা খুব সাবধানে আস্তে আস্তে করে ভালো করে মুড়ে নিয়ে তারপরে হচ্ছে একটা সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে দিতে হবে, যাতে ভেতরের মশলাগুলো বেরিয়ে না যায়। তো চলো, আমার প্রত্যেকটা মাছ খুব ভালো করে কলা পাতা দিয়ে এইভাবে মোড়ানো হয়ে গেছে। তো উনুনে বসিয়ে দিয়েছি একটা ননস্টিকের তাওয়া, আর এটা চাইলে তোমরা কড়াইয়ের মধ্যেও করতে পারো। তো আমি হচ্ছে তাওয়া বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একটা একটা করে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে রাখবো 15 মিনিটের জন্য। আর 15 মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে দিয়ে মাছগুলোকে আর একবার করে উল্টে দেবো, মানে এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ হওয়ার জন্য উল্টে দিয়ে তারপরে আবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো যাই হোক, আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলে যেও না। আর এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো আমার ভেটকি মাছের পাতুরিটা কীরকম হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, পুরো বিয়েবাড়ির মতো হয়েছিল। তো বরমশাই তো খেয়ে বলল যে খুবই ভালো হয়েছে। তো তোমরা কিন্তু এরকম করে ভেটকি মাছের পাতুরি অবশ্যই বাড়িতে একবার হলেও করে দেখো। হয়তো তোমরা অনেকেই জানো, আর যারা জানো না একদমই নতুন, তারা কিন্তু এইভাবে ভেটকি মাছের পাতুরি বাড়িতে অবশ্যই তৈরি করে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর দেখো মাছটা খুব সুন্দর নরমও হয়েছে। আর সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে যে কোনো মাছ বলো আর যে কোনো তরকারি বলো, খেতে কিন্তু দারুণ হয়। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে।